কল্পনা করুন, পৃথিবীর নিচে লুকিয়ে আছে আরেক পৃথিবী, যেখানে রয়েছে আলাদা সূর্য, বন, নদী, এমনকি সভ্যতা। এটা হলো Hollow Earth তত্ত্ব, পৃথিবীর ভেতরে ফাঁপা জগতের ধারণা। এই তত্ত্ব হাজার বছরের পুরনো, আজও আলোচনা হয়। প্রাচীন সভ্যতা থেকে শুরু করে আধুনিক রহস্য মনে এটি আলোচিত। নাসা এই বিষয় নিয়ে গোপন তথ্য রাখে বলেই ঠিকনা দেয় কিছু তত্ত্ববাদী। আমাদের ভূগোল বই কি সব তথ্য জানায়? এই রহস্যের সূত্রপাত হয় আধুনিক যুগ থেকে। এটাই দেখব আজ। বিজ্ঞান এখনো স্পষ্ট ব্যাখ্যা দিতে পারেনি, তবে মানুষের মন কল্পনাকে থামায় না। চলো শুরু করি এর অজানা তথ্য। সতেরোশো শতকে বিজ্ঞানী এডমুন্ড হ্যালি পৃথিবীর ফাঁপা তথ্য দেন। তিনি বলেন, পৃথিবীতে অভ্যন্তরীণ স্তর রয়েছে আলোর উৎস সহ। জোহান স্যামস পরবর্তী শতকে ঘোষণা করেন মেরুতে রয়েছে গোপন গুহা। তিনি পূর্ণ সরকারকে পত্র লিখে এক্সপিডিশন চেয়েছিলেন। আঠারোশো আঠারো সালে স্যামস হোল নাম দেওয়া হয় সেই ভাবনাকে। উনিশশো সাতচল্লিশ সালে অ্যাডমিরাল বীর দাবি করেন তিনি এক ভেতরের জগৎ দেখেছেন। ব্রিটিশ নথিতে প্রকাশ্য আসে তার এই অভিজ্ঞতা। নাজি বিজ্ঞানীরা এই তথ্য বিশ্বাস করেন গবেষণা চালিয়েও। এখনও অনেক ষড়যন্ত্র তত্ত্ববিদ মনে করেন এখানে রয়েছে ইউএফও এর ভিত্তি। প্রাচীন মায়া ও মেসোপটেমিয়া কথিতভাবে এই ভূগর্ভের কথা ভাষায় আনে। হ্যালি থেকে বীর এর ধারাবাহিকতা আজও রহস্যময়। বিজ্ঞান এখনও ফাঁপা পৃথিবীর কোনো প্রমাণ পায়নি, কিন্তু এই কথা মানুষকে ভাবায় কেন রহস্য আজও লুকিয়ে আছে। তত্ত্ব অনুযায়ী সেখানে আলোর উৎস, এমনকি নিজস্ব সূর্য থাকতে পারে। সবুজ বন, পাহাড়, নদী, এক জনপ্রিয় ফ্যান্টাসি জগৎ। নতুন সভ্যতা যেখানে মানুষ মানব সদৃশ্য, তবে দৈত্যাকৃতি। ডাইনোসরের ধরনীয় প্রাণীর আবির্ভাবের কথাও শোনা যায়। সেখানে যুদ্ধ নয়, শান্তিপ্রিয় জীবন। ইউএফও এর পেছনে তারা থাকতে পারে ধারণা করা হয়। বর্ণনা অনেকটাই গার্ডেন অফ ইডেন এর মতো। এসব ছবি মানুষের কল্পনাকে মুগ্ধ করে। বর্তমানেও কেউ কেউ বিশ্বাস করেন মেরুতে থাকা নগরী থেকে প্রভূত আলো। তথ্যের আরেক বর্ণনায় আলো সবসময় বিকিরণ করে থাকে। বিজ্ঞান এখনও এসব ব্যাখ্যা দিতে পারেনি, তাই এই ভাবনার শক্তি আজও অব্যাহত। কোথায় ছিল প্রবেশদ্বার? এটি একটি গাঢ় প্রশ্ন। জোহান স্যামস দাবি করেন মেরুর কাছে গোপন গুহা। অ্যাডমিরাল বির্ড জানালেন তিনি আঠারোশো পঞ্চাশ মাইল ভেতরে ঢুকেছিলেন। বির্ডস লিখেছেন সে দেখেছিলেন আলোকিত বন আর অদ্ভুত মানুষ। তার এক্সপিডিশন এর ডায়েরি পরে Hollow Earth ডায়েরি নামে ছড়িয়ে পড়ে। কেউ এটাকে সত্যি বলে, কেউ ভুয়া ডায়েরি মনে করেন। নাসাও কিছু রাষ্ট্রীয় নথি অদ্ভুত তথ্য এন্ট্রি দেখা যায়। কেউ বলেছে অ্যান্টার্কটিকার আইস ওয়েল ভেঙে ঢোকার পথ আছে। আবার কেউ মায়া মন্দিরে হলো প্রবেশকর্তা রয়েছে বলে দাবি করেন। এসব জায়গা এখনো কোনো সত্য পাওয়া যায়নি, তবে রহস্যের আগুন জ্বলে আমাদের গায়ে। আপনি যদি সত্য চান, কোথা থেকে শুরু করবেন? এই গল্পে অব্যাহত যেন কোনো উত্তর নেই।
অ্যাডমিরাল রিচার্ড বিট উনিশশো সাতচল্লিশ সালে ঘোষণা করেন তিনি ভিতরে প্রবেশ করেছিলেন। তিনি লিখেছেন, ভেতরের সূর্য, বন ও উন্নত মানুষ দেখেছেন। সেই মানুষ তাকে আমন্ত্রণ জানিয়েছিলেন, কিন্তু সরকারি রিপোর্টে কোনো কিছুই প্রকাশ হয়নি। ব্রিট এর ডায়েরি গোপনে রাখা হয়েছিল প্রথমে, পরে হ্যালো আর্থ ডায়েরি নামে তা ফাঁস হয়। কেউ এটিকে সত্যি বলে, কেউ মিথ্যা। বহু বিতর্কের কেন্দ্র হয়েছে। নাসা বা মার্কিন সরকারের প্রদত্ত কোনো তথ্য পাওয়া যায়নি। ব্রিট এর মৃত্যুর আগে কোনো সত্যি তথ্য দিয়েছেন কি তা জানা যায়নি। গোপন সেনা খাতের অনেক দাবি ছড়িয়েছে অনলাইনে, অনেককে বিভ্রান্ত করেছে এই গল্প। সত্যিই নাকি এলিয়েনের ফ্যান্টাসি? আমাদের প্রশ্ন, আপনি কি মেনে নেবেন ব্রিট এর কথা? কারণ এটি হলো আর্থ এর রহস্য এক মাইলফলক। আধুনিক বিজ্ঞান বলে ভূমি অভ্যন্তরীণ মজবুত গর্ত বা ভ্রমণ নেই। ভূতত্ত্ব ও ভূমিকম্প ডেটা দিয়ে পৃথিবীর কাঠামো ব্যাখ্যা করে। জমিনে ভ্রমণ করে আমরা জানতে পারি আর্থ কোর কঠিন ও তরল। তথাকথিত গর্তের কোনো উপাত্ত আজও পাওয়া যায়নি। ব্রিট এর ডায়েরি যেহেতু গোপন, তাই তা বিশ্বাসযোগ্য নয় বিজ্ঞানীদের কাছে। হ্যালি ও স্যামস অজস্র ভুল তথ্য দিয়েছেন যা পরীক্ষা করে ভুল প্রমাণিত করে। আলো ছায়ার খেলায় মানুষকে বিভ্রান্ত করে। অন্য কেউ বলেন সাধারণ বিজ্ঞান চেডুন্নতির মধ্যে বোঝার বাহিরে কিছু আছে। তবে এই সব যুক্তি নির্ভরযোগ্য নয়, প্রমাণ দরকার। গবেষকদের মতে এটি একটি কল্পনার ফল, কিন্তু মানুষের মন কল্পনাকে থামায় না। তাই হ্যালো আর্থ আজও খুঁজছে মানুষ। বিবর্গেন বাস্তব নাকি শুধুই একটি কল্পনা, প্রশ্ন থেকেই যায়। ইউটিউবে হ্যালো আর্থ নিয়ে হাজারো ভিডিও আছে যেখানে গল্প নতুন রূপ নেয়। কেউ দাবি করে নাসা গোপন গেট এর ছবি দেখিয়েছে, কেউ আদার্স বলেছে অ্যান্টার্কটিকা এর আইস ওয়েল ভেঙে ব্লক বের করা হয়েছে, কেউ ভেবে নেয় এটি ছেড়ে গেছে একটি গোপন ট্রেলে। অনেকেই বলেন এটি গভর্নমেন্ট কভার আপ এর অংশ। মাঝে মধ্যে কনস্পিরেন্সি ফোরামে হেটেড ডিবেটেড হয়। কেউ ঠেসে দেয় এই তথ্য মানুষকে বিভ্রান্ত করে। কিন্তু মানব কৌতূহল থেমে না। ভিডিও ভাইরাল হয় হাহাকার নিয়ে, সত্যি নয় কথিতা, তবুও সাবস্ক্রিপশন বাড়ে। কেউ লাইভ স্ট্রিম করে উত্তর আর রহস্য খোঁজে। তথ্য কোথায় যায় প্রশ্ন থেকেই যায়। এই তথ্যে এক বিশ্বব্যাপী অনলাইন ফলকলোর ছড়িয়ে আছে রহস্য আর গুজব। হ্যালো আর্থ রহস্য এখনও অনলাইনে ট্রেন্ডিং নাম। এখন তোমার পালা, এই তথ্য বিশ্বাস করো তুমি? যুক্তি কি যোগ্য নাকি কল্পনা আর ভয়? বিজ্ঞান জানায় সমর্থন নেই, তবে ইতিহাস আর গল্পগুলোর শক্তি অপরিসীম। আপনি যদি দেখতেন ব্রিট এর বৈদ্যুতিক ডায়েরি, আপনি কি বিশ্বাস আসতেন? তবে নাসা বা সরকার কিছু এমন ধারণা লুকিয়ে রেখেছে। এত সময় এই তথ্য জীবিত ছিল, তাহলে কোনো সত্যের ইঙ্গিত অবশ্যই আছে, কিন্তু কোনো প্রমাণ আমরা পাইনি আজ পর্যন্ত। তাই এই রহস্য হয় আলোচনার বিষয়, বিশ্বাসের বিষয় না প্রমাণের বিষয়। তবে মানুষ এই কথা মনেই রেখেছিল। মার্চ করে লেখালেখি করে, বিতর্ক করে। Hollow Earth তথ্য আমাদের জানায়, বিশ্বাস ও গল্প মানুষের শক্তিতে শান্তির অংশ। সত্যি আসে নির্ভুল প্রমাণ দিয়ে, কিন্তু কল্পনা যায় হাজার বছর ধরে। এই কার্যায়নটা আবার বড় রহস্য হয়ে ওঠে। আপনি কি এখনো কৌতূহলী? আপনি এখানে কি সত্যি অনুভব করছেন? Hollow Earth তথ্য না পুরনো বিশ্বাস আজও রহস্য। বিজ্ঞান বলে নেই এর প্রমাণ, গল্প বলে সম্ভব। অ্যাডমিরাল ব্রিড থেকে হ্যালি, এই তথ্যের ইতিহাস আকর্ষণীয়। ভেতরের পৃথিবীর ছবি হয় ফ্যান্টাসি, বাস্তবায়নে হয়নি। কত মানুষ বিশ্বাস করেছেন, এক্সপিডিশন পাঠিয়েও কোথাও পৌঁছায়নি। তারপর কনস্পিরেন্সি দৃষ্টিভাবে জীবন্ত। মিডিয়া আজও গল্প রায়, দর্শক খোঁজে রহস্য। তুমি যদি বিশ্বাস করো, শুধু ধর্ম নয়, বিজ্ঞানকেও প্রশ্ন করো। তুমি কি আশা রাখবে একদিন সত্যি প্রকাশ পাবে? পৃথিবীর নিচে সত্যি কি আছে সেটা আজও অজানা। এই তথ্য আমাদের শেখায়, যতই জানি না কেন কৌতূহল থামে না। রহস্য যতই উদ্ঘাটিত হয়, নতুন প্রশ্ন তখনই জাগে। Hollow Earth একটি কবিতার মতো রহস্য, যা হয়তো কখনো শেষ হয় না।